একটা মানুষ তখনই কাঁদে যখন সে মানুষটা তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়ে থাকে। জন্ম হলো আনন্দময়, অপরদিকে মৃত্যু হলো শান্তিময়। শুধু এই দুটির মাঝেই বেদনায় ভরা থাকে। দুনিয়ার প্রত্যেকটা মানুষের বুকেই ব্যথা আছে, শুধু তাদের প্রকাশ করার ধরন আলাদা আলাদা হয়। কিছু কথা আছে যেগুলো কাউকে কখনো বলা যায় না, শুধু আমাদেরকে বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। একটি চোখ কোনো সময় অন্য চোখটিকে দেখতে পায় না, তারপরেও বুকে কষ্ট হলে কিন্তু আমাদের দুটো চোখ দিয়েই জল ঝরে। আমি কখনো কারো সাথে রাগ করি না, কারণ হলো আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কোনোভাবেই তোমাকে কখনো বোঝাতে পারিনি কতটা ভালোবাসি তোমাকে। কোনো মানুষ কখনো চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু একটা সময় তাকে ভুলিয়ে দেয়। কোনো মানুষ কখনোই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য সেই মানুষটাকেও ছিনিয়ে নেয়। এখন আর আমি একা না, তুমি ছেড়ে চলে গেছো তাতে কি, তোমার দেওয়া কষ্টগুলো আজও আমার ঘুমহীন রাতের সঙ্গী। আগে যদি জানতে পারতাম আমার জীবনের সব চাওয়াগুলো পূরণ হবে না, তাহলে আমি তোমাকে কোনোদিনও আমার জীবনে চাইতাম না। সুখের সময় আমার চারপাশে আমার বন্ধুদের কোনো অভাব ছিল না। আজ একরাশ কষ্ট আমাকে গিলে খাচ্ছে, অথচ আজ আমার পাশে কোনো বন্ধুই নেই। কেউ কখনো বিনা স্বার্থে আমাদের পাশে থাকে না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে, শুধু প্রয়োজনে প্রিয়জন হয়। যাদের কাছে তোমার কোনো মূল্য নেই তাদের কাছে তোমাকে বিলিয়ে দিও না, এক সময় পর বুঝবে এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। পৃথিবীতে এত এত মানুষ থাকতে বেইমানগুলো শুধু আমার কপালেই আসে। আমি এখনও চুপ আছি শুধু ভদ্রতার খাতিরে, কিন্তু ঠিকই একদিন নিজের কষ্টের শোধ নেবই। সূর্যের মতো একটা সময় সম্পর্কগুলো আস্তে আস্তে ডুবে যায়, কিন্তু সময়ের সঙ্গে যারা আমাদের জীবনে আসে, কখনো এমন মানুষদের আশায় সারা জীবন কাটিয়ে দিতে নেই। একটা সময় অনেক বোকা ছিলাম, সবাইকে খুব সহজেই বিশ্বাস করে ফেলতাম। সময় আমাকে শিখিয়েছে সব মানুষের কাছে সস্তা হতে নেই। ভালোবাসা তখনই তিক্ত হতে শুরু করে যখন ভালোবাসার মানুষটা অবহেলা করতে শুরু করে। তুমি আমাকে বুক ভরা হাজারো যে কষ্ট দিয়েছ, তুমিও সেই কষ্ট একদিন ঠিকই ফেরত পাবে। সেই দিন তুমি বুঝতে পারবে আমি আমার বুকে কতটা কষ্ট পুষে রেখেছিলাম। সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আমি আমার জীবনকে বাজি রেখেছিলাম, আজ সেই সম্পর্কটাই টিকে নেই, খালি হাতে আজ নিঃস্ব আমি।
জীবন আমাকে যা দিয়েছে তার থেকে হাজার গুণ বেশি কষ্ট পেয়েছি আমি তোমার কাছ থেকে। তোমাকে মন দিয়েছিলাম যাতে তুমি যত্ন করে রাখো, আর সেই তুমি আজ মনকে ভেঙে চুরে টুকরো টুকরো করে ফেরত দিলে। কেউ তো আসলে আমার না, কিছুই তো আমার ছিল না, তাহলে আমি কেন কাদের জন্য আমার মন খারাপ করে বসে আছি? মনে রেখো, জীবনের সব দুঃখজনক ঘটনাগুলো যদি তুমি মনে রাখো তবে তুমি কোনোদিনও এগোতে পারবে না। আমাদেরকে মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো তারা দেখতে অনেকটা নিষ্পাপ ও মায়াবী হয়ে থাকে। জলে আমার চোখগুলো ছুঁয়ে যায় বারে বার, তুমি না ফিরলে বলো আমি হব কার? প্রিয়, তুমি বেঁচে থেকো তোমার জীবনের সকল ভালো লাগা নিয়ে, আর আমি না হয় বেঁচে থাকবো তোমার দেওয়া কষ্টগুলো আঁকড়ে ধরে। বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও, তোমার মুখের কথা গান হয়ে যায় যদি তুমি গাও। আমাদের গভীর রাতের কষ্টটা একান্তই নিজের হয়, কারো সাথেই সেটা কখনো ভাগ করে নেওয়া যায় না। কেউ রাত হলে শান্তিতে ঘুমায়, আর কেউ বা অঝরে কাঁদে। গভীর রাতের কষ্টটা আসলে কেউ কখনো বোঝে না। আমাদের চোখের ঘুম তো সেই মানুষটাই কেড়ে নেয় যে একটা সময় বলতো অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। আমাদের জীবনে কিছু কিছু নীরব কষ্ট থাকে যা চাইলেও কখনো কোনো মানুষকে দেখানো যায় না এবং এর জন্য নীরবে কেঁদে যেতে হয়। কোনো মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু মানুষ যখন তার দুঃখগুলো বুঝতে চায় না তখন মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে লুকিয়ে রাখে। তুমি আমাকে বুক ভরা হাজারো যে কষ্ট দিয়েছো, তুমিও সেই কষ্ট একদিন ঠিকই ফেরত পাবে। সেই দিন তুমি বুঝতে পারবে আমি আমার বুকে কতটা কষ্ট পুষে রেখেছিলাম।